রাতের বিছানায় ঘুমিয়েছিলাম, সুস্থ মানুষ। কেউ কেউ ঘুম থেকে উঠে হসপিটাল শায়িত আছে, কেউ কেউ এই রাতে আর ঘুম থেকে উঠতে পারে নাই, কেউ কেউ ঘুম থেকে উঠেছে প্রতিদিনের মতো সূর্য দেখে আবার সুন্দরভাবে ঘুম থেকে জাগ্রত হয়েছে। কেউ রবের শুকরিয়া, তার শুকরিয়া জানানোর জন্য, ও রব, আমার নিজের কোনো ক্ষমতা নাই, নিজের কোনো শক্তি নাই, যে ঘুম গেছি ওই ঘুম থেকে আবার জাগ্রত হব এমন কোনো ক্ষমতা শক্তি আমার এই দেহে নাই। ও রব, তুমি আমারে আবারও একটা সকাল দেখার তৌফিক দিয়েছ, আলহামদুলিল্লাহ। আবারও একটা সুস্থতার জীবন দিয়েছ। ঘুম থেকে আমাকে হসপিটালে নিয়ে শায়িত করো নাই, ঘুম থেকে আমাকে মৃত্যুর দুয়ারে মৃত্যু দিয়ে আমাকে লাশ হয়ে খাটিয়ায় শোয়াই দাও নাই আল্লাহ। ও রব, তুমি তো আমারে বাঁচায় রাখছো, তুমি তো আমারে রিজিক দাও, তুমি তো আমারে হায়াত দিছো, তুমি তোমার আকাশের আলো বাতাস বায়ু দিয়ে আমারে তুমি বাঁচায় রাখছো, তুমি তো তোমার দেওয়া অজস্র নিয়ামত ভক্ষণ করে আমাকে টিকিয়ে রাখছো, তোমার দেওয়া অক্সিজেন গ্রহণ করে আমি টিকে আছি আল্লাহ। এক মুহূর্তের জন্য যদি তুমি তোমার নিয়ামত ছিনায় নাও, আমার কোনো ব্যক্তির ক্ষমতা নাই, কোনো বংশের ক্ষমতা নাই, কোনো এলাকার ক্ষমতা নাই, কোনো গাঁও গ্রামের ক্ষমতা নাই, কোনো ইউনিয়ন, কোনো থানা, জেলা, বিভাগ, কোনো দেশের ক্ষমতা নাই, কোনো বিশ্বের কোনো ব্যক্তির ক্ষমতা নাই যে আমাকে বাঁচিয়ে রাখতে পারবে, ঠিক কিনা? বাঁচিয়ে রাখার ক্ষমতা কারো নাই। এ সাদত বজুরে বাজুনি তানা বক্সা খুদায়ে বখশিন্দা। এই সৌভাগ্যগুলা, এই নিয়ামতগুলা, এই ক্রেডিটগুলা কোনো মানুষের বাহু বলে অর্জন হয় না, কোনো মানুষের দৈহিক শক্তির কারণে হয় না, বংশীয় শক্তির কারণে হয় না, পদ পদবীর কারণে হয় না, রাজা প্রজা অথবা গরিব ধনী ইত্যাদি বিচারে হয় না। এই সব কিছু মালিকের আদেশে নিষেধ হয়, মালিক যা বলে তাই হয়।
হিল সিকতা। বন্ধুরে, আল্লাহর হুকুম ছাড়া গাছের পাতাটাও নড়ে না, গাছের পাতাটাও নড়ে না। আল্লাহর হুকুমেই সূর্য ওঠে, আল্লাহর হুকুমেই ডুবে, কারো কথা মানে না। আল্লাহর হুকুমে ঝড় আসে, ঝড় যায়, বৃষ্টি আসে, বৃষ্টি বন্ধ হয়। আল্লাহর হুকুমে চাঁদ উঠে, চাঁদ ডুবে, সূর্য উঠে, সূর্য ডুবে, তারকারাজি ঝিলমিল ঝিলমিল করে। আল্লাহর হুকুমে আমি বাঁচি, আমি মরি, আমাদের হায়াত মৌত সবকিছুই আল্লাহর হাতে। এগুলো কারো শক্তিতে হয় না, কারো টাকার পাওয়ারে হয় না, কারো ক্ষমতার পাওয়ারে হয় না। তবু এই সংক্ষিপ্ত জিন্দিগি নিয়ে, অনিশ্চিত জিন্দিগি নিয়ে আমরা বাহাদুরি করি, আমরা দুর্নীতি করি, দুই নাম্বারি করি, অন্যকে ঠকাই, অন্যের উপর জুলুম করি। এই যে জুলুম, লুটতরাজ, পাশবিকতা, অন্যায়, অবিচার, মিথ্যা, বানোয়াট, কল্পকাহিনী যা কিছু করেন দুনিয়াতে, এর তো প্রত্যেকটা তো হিসাব হচ্ছে, প্রত্যেকটা কথা কাজের রেকর্ড হচ্ছে। এরপরও কেন ভয় লাগে না? আল্লাহ স্পষ্ট বইলা দিছেন, ঘোষণা করে দিছেন, আগেই সবকিছু জানাই দিছেন। বা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। বান্দারে, ও আমার বান্দা, শুন শুন, তুই পৃথিবীর মাঝে যা কিছু করো না কেন, যাই করো, যা কিছু বলো, একটা কথা বলছো কিনা, একটা শ্বাস ফেলছো কিনা, একটা চিন্তা করছো কিনা, যা কিছুই করেছো সব কিছুই রেকর্ড হচ্ছে, তালিকাভুক্ত হচ্ছে, সব কিছু রেকর্ড হচ্ছে, সব কিছু লিখে রাখছে। কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। দোস্তরে, আমি আপনি যাই করি না কেন, কিরামান কাতিবিন সদা তৎপর প্রহরী আমাদের কাছে নিয়োজিত আছে। যতক্ষণ আমি যেখানেই যাই, যা কিছুই করি, যেটাই করি না কেন, সব কিছু লিখে রাখে কিরামান কাতিবিন। এখানে কেউ কারচুপি করতে পারে না, এখানে কেউ নিজের নিউজটাকে ঘুষ খাওয়ায়া পজিটিভ আনতে পারে না। নেগেটিভটা নেগেটিভে ওঠে, পজিটিভটা পজিটিভে ওঠে, সত্য সত্যই, মিথ্যা মিথ্যাই, ভালো ভালোই, খারাপ খারাপই। এখানে কেউ টাকা দিয়ে কিরামান কাতিবিনের রেকর্ড চেঞ্জ করতে পারে না। দুনিয়াতে কি করে, টাকা দিয়া ওই কি করে জমি নিজের নামে রেকর্ড করে নেয়, ঘুষ খাওয়ায়া নিজের নামে জমিন রেকর্ড করে, আরেকজনের জমিন নিজে চইরা খায়।
দুনিয়াতে অন্যায়ভাবে আরেকজনকে ফাঁসিয়ে জেল জুলুম পোহাতে হয়, আরেকজন নিরপরাধ মানুষকে জুলুমের শিকার করানো হয়, জুলুম করা হয় তার উপরে। আবার অপরাধ যে করেছে, মার্ডার করেছে, নির্যাতন করেছে, জুলুম করেছে, চুরি চামারি করেছে, সে মানুষের সামনে বুক ফুলিয়ে হাঁটতেছে, তার বিচার নাই। তার কোনো বিচার থাকবে কেন? টাকা ডালে টাকা, ঘুষ চলে দুনিয়াতে, টাকা দিয়ে সব পার পাওয়া যায়, কিন্তু কিরামান কাতিবিনের রেকর্ড চেঞ্জ করা যায় না। যা বলছেন তাই নোট করে, যা বলছেন তাই রেকর্ড করে, এক চুল পরিমাণ এদিক সেদিক করে না। সুতরাং বলবেন, একটা চামড়ার মুখ দিছে বলেই একটা কথা বলে দিবেন, বানোয়াট মিথ্যা কথা বলে দিবেন, মিথ্যা সাক্ষী দিবেন, মিথ্যা বলে বলে অন্যের উপর জুলুম চাপাবেন, অন্যের উপর অন্যের হক মেরে দিবেন। এই কাজ করলে আল্লাহর আদালতে ছাড় পাওয়ার সুযোগ নেই। সুতরাং যা বলবেন হিসাব করে করে বলবেন।